তো hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমরা একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে, বুঝে নিয়েছো যে আমরা যাচ্ছি আজকে মহাদেবের মাথায় জল ঢালতে। তো আজকে আমরা যাব, আমাদের গ্রাম হচ্ছে কেন্দ্রা মেডেল ধাওড়া। তো কেন্দ্রা মেডেল ধাওড়া টু বক্রেশ্বর। তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা মিনিমাম সাত আটজন মতন আছি। তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি পাণ্ডবেশ্বর ব্রিজ পেরিয়ে গেছি। এখন আমরা জল তুলবো, জল তুলে তারপর বেরিয়ে যাব। এখন আমরা সবাই জল তুলতে যাচ্ছি। বল বম!
নদী ছিলাম না, নদীতে আছে, নদীতে আছি রে, তুই আয় না।
তো গাইস এখন আমরা যাচ্ছি জল তুলতে, দেখতে পাচ্ছ আমরা এখন জল তুলবো গা। চলো গাইস, এখন আমাদের জল তোলা হয়ে গেছে অজয়ে। আমরা এখন বেরিয়ে পড়লাম বক্রেশ্বর। এখন আমাদের জল তোলা হয়ে গেছে, ব্যাগ আমার কাছে নেই, দেবের কাছে ব্যাগ আছে। এখন আমরা দুজন যাচ্ছি, আর ওরা আগে আছে। তখন আমরা দুবরাজপুর ঢুকছি এর মধ্যে, আর কিছুক্ষণ আছে, আর আর আমার আগে যে কিছুক্ষণ রেস্ট করব, তারপর আবার বেরিয়ে যাব আমরা। গাইস আগে অনেক ডান্স চলছে, তো আমরা ডান্স করবো, কিন্তু সবাই ডান্স করছে, আমিও যাই ডান্স করি গা।
তো গাইস আমরা এখন ডান্স করে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা ডান্স করে বেরিয়ে যাচ্ছি। ডান্স করা হয়ে গেল। তো গাইস আমরা এখন দুবরাজপুর চলে এসেছি, এই দেখতে পাচ্ছেন দুবরাজপুর পাহাড় ঈশ্বর, এটা এটা পাহাড় ঈশ্বর। এখানে জল ঢালা হয়, অনেকে জল ঢালছে এখানের মধ্যে। তো আমরা যাবো বক্রেশ্বর।
Four hours later.
সারা রাত হেঁটে চলে এলাম আমরা বক্রেশ্বর।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने।
আমাদের জল ঢালা হয়ে গেছে, তাই একটু বসে আড্ডা মারছি। বক্রেশ্বর জল ঢালতে এসে গরম জলে স্নান না করলে হয়, তাই আমি আর দেব চললাম গরম জলে স্নান করতে। তো তার যাওয়ার আগে প্রথমে টিকিটটা কেটে নিই, টিকিটটা না কাটলে ভেতরে ঢুকতে দেবে না। টিকিট কাটা হয়ে যাওয়ার পর আমি আর দেব চললাম ভেতরে গরম জলে স্নান করতে। গাইস আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাস ধরায় অপেক্ষা আছি বাড়ি যাওয়ার জন্য। তো গাইস আমরা বক্রেশ্বর থেকে এখন চলে এসেছি দুবরাজপুর স্টেশন আছি। দুবরাজপুর স্টেশন থেকে আমরা পাণ্ডবেশ্বরে ট্রেন ধরবো, তারপর বেরিয়ে যাবো। তো ওই পাণ্ডবেশ্বর থেকে আমরা ওখানে অটো করে বা টোটো করে বাড়ি যাব। তো আমরা এখন ট্রেনে অপেক্ষায় থাকবো। প্রথমে টিকিটটা কেটে নিয়ে আসি গা।
তারপর আমরা দুবরাজপুর থেকে পাণ্ডবেশ্বর চলে এলাম। তো সেই ভিডিওটা বানানো হয়নি, তার কারণ হচ্ছে যে আমরা জল ঢালতে গিয়ে অনেক আলামারা হয়ে গেছিলাম, সেই কারণেই আমরা ভিডিওটা বানানো হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর যারা শ্রাবণ মাসে জল ঢালো তারা কমেন্ট বক্সে হর হর মহাদেব বলে কমেন্ট করে দেবে। তো বাই বাই।